আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতা উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ তখন বলেন, আপনার এই বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতা কান্না করতে থাকে এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি আছে, অতএব আপনি তার জীবনের সব কিছু সহজ করে দেন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবাসছিল। অতএব আল্লাহ বলেন, আমি শপথ করেছি, আমার বান্দা তার জীবন থেকে যা হারিয়েছে এর থেকে উত্তম জিনিস তাকে এনে দেব, যা দেখে দুনিয়াতে ও আখেরাতে সবাই চমকে যাবে। আলহামদুলিল্লাহ।